প্রাচীন হিন্দু শাস্ত্রে অমাবস্যাকে সবসময় রহস্যময় বলা হয়, কিন্তু সব অমাবস্যা সমান নয়। এর মধ্যে এক বিশেষ তিথি koushiki oma bossa, যাকে ঘিরে রয়েছে অসংখ্য রহস্য, ভক্তি আর অলৌকিক শক্তির কাহিনী। আজকে আমরা জানব কৌশিকী অমাবস্যা সম্পর্কে। কৌশিকী শব্দটি এসেছে কৌশিকী দেবী বা কৌশিকী দুর্গা থেকে। বিশ্বাস করা হয় এই দিনেই দেবী দুর্গার কৌশিকী রূপ প্রকাশ পায়, যা অসুর নিধনের জন্য সৃষ্টি হয়েছিল। এই রূপের শক্তি এতটাই প্রবল যে এর সঙ্গে যোগ দিলে মানুষ আত্মিক উন্নতি, শক্তি ও রক্ষা কবচ লাভ করে। কৌশিকী অমাবস্যার রহস্য ও গুরুত্ব সম্পর্কে চলো জেনে নেওয়া যাক। তন্ত্র সাধনার জন্য শ্রেষ্ঠ তিথি। তান্ত্রিকরা মনে করেন কৌশিকী অমাবস্যায় দেবীর কৃপা লাভ করা সহজ হয়, অলৌকিক শক্তি জাগ্রত হয়। এই রাতে সাধকের ধ্যান ও মন্ত্রশক্তি কয়েক গুণ বেড়ে যায় বলে বিশ্বাস। নেগেটিভ এনার্জি দূর হয়। অশুভ শক্তি, ভূত প্রেত বা কালো জাদুর প্রভাব নষ্ট করার জন্য এই দিন বিশেষ গুরুত্বপূর্ণ। ইচ্ছে পূরণের ক্ষমতা। ভক্তরা বলেন এই রাতে সঠিক পুজো ও ব্রত পালন করলে মানসিক, আর্থিক ও পারিবারিক সংকট দূর হয়। পৌরাণিক কাহিনী হিসাবে কৌশিক অমাবস্যার সঙ্গে দেবী দুর্গার মহিষাসুর বধের কাহিনী যোগ রয়েছে। বলা হয় এই দিনেই দেবী তার কৌশিকী রূপে প্রকাশ পেয়ে অসুর শক্তি বিনাশ করেছিলেন। তাই এই রাতকে দেবীর অপরাজেয় শক্তির প্রতীক ধরা হয়। কিভাবে পালন করা হয় koushiki oma bossa, চলো জেনে নেওয়া যাক। ভোরে স্নান করে দেবী দুর্গা বা কালীকে পুজো করা হয়। শাস্ত্রমতে কালো তিল, প্রদীপ ও দেবীকে লাল ফুল অর্পণ করলে বিশেষ ফল পাওয়া যায়। অনেকেই সারা রাত জেগে জপ, হোম, ধ্যান করেন। তান্ত্রিকরা এই রাতে বিশেষ তন্ত্র সাধনা করে থাকেন। পরিশেষে বলা যায়, koushiki oma bossa শুধু পুজো পার্বণ নয়, এটি রহস্য, ভক্তি ও শক্তির মিলনস্থল। ভক্তির দৃষ্টিতে দেবীর করুণা লাভের সেরা সুযোগ, আর আধ্যাত্মিক সাধকদের কাছে এটি শক্তি অর্জনের দ্বার। তাই এই তিথি যুগে যুগে মানুষের মধ্যে বিস্ময় ও কৌতূহল জাগিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।